এত সকাল সকালে আমি কোথায় বেরিয়ে পড়লাম, তো সেটি জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি সকাল সকাল একটু বেরিয়ে পড়েছিলাম ঈদের মার্কেটিং করতে। এটা হচ্ছে আমার ঈদের মার্কেটিং ডে নাম্বার 3। আর আমি একা নয়, আজকে মার্কেটিংটা হবে আমার মায়ের সাথে, তাও আবার পুরো ফ্যামিলির জন্য। তো সকাল সকালই বেরিয়ে পড়েছি রোজা করে, কিন্তু যা রোদ, তাতে মনে হচ্ছে দুপুর 1টা বেজে গেছে। কিন্তু এই যে গ্রামে থাকি, গ্রামের মাঠের পরিবেশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। এই সময় না আলু তোলা হয়, আলু তুলে মাঠগুলো ফাঁকা হয়ে গেছে, ঠিক মনে হচ্ছে রোদগুলো আরও মাথার ওপর বেশি করে ছেয়ে পড়ছে। যাই হোক, আমি আর মা গল্প করতে করতে টোটো অটো চেপে আমরা কিন্তু পৌঁছে গেলাম আমাদের পান্ডুয়া স্টেশনে। যাই হোক, এবারে স্টেশন থেকে শুরুয়াত করব আমাদের বাজার কেনাকাটা। পুরো পান্ডুয়াটাই মোটামুটি ঘুরেছি, সব ক্যাপচার করা হয়নি। রোজা অবস্থায় এত রোদে কিছুই ভালো লাগছিল না, তাও কিছু কিছু ক্লিপ আমি অ্যাড করেছি। তো এখানে একটা শাড়ির দোকানে এলাম, এখান থেকেই কিছু শাড়ির কালেকশন দেখবো, যদি ভালো লাগে তো নেবো, তো আর না লাগলে নেবো না। তো যাই হোক, বসে পড়লাম ও শাড়ির কালেকশানগুলো দেখতে। এগুলো না নিউ ট্রেন্ডিংয়ে চলছে, তো এগুলো কয়েকটা নেওয়া হয়েছে, বাট বাকি যে শাড়ি কালেকশনগুলো ছিল সব কিছু ওল্ড লাগছিল, আমার তো একটুও পছন্দ হচ্ছিল না, বোরিং ফিল করছিলাম। আর এই শাড়িগুলো আপনাদের কীরকম লাগছে একটু জানাবেন তো। যাই হোক, এরপর আমরা এই দোকান থেকে বেরিয়ে আরও একটা দোকানে গিয়েছিলাম, যেখানে আমি ভিডিও অন করতে ভুলে গিয়েছিলাম। তারপরে ওইখান থেকে বেরিয়ে সোজা আরেকটি দোকানে চলে গিয়েছিলাম। এখানে এসে দেখছি রমজান স্পেশাল শুধু আমাদের মুসলিমে এত ভিড়, এত ভর্তি, যেখানে মনে হচ্ছিল না যে আমরা জায়গা পাবো। তাও কোনো ক্রমে ওনারা আমাদের একটু বসার জায়গা করে দিয়েছিল। তো এইখানেই আমাদের মোটামুটি কয়েকটা শাড়ির কালেকশান থেকে শুরু করে কিছু ড্রেস পছন্দ হয়, সব কিছু নিলাম। সব কিছু কেনাকাটা করতে করতে আমাদের বিকেল 3টে বেজে গিয়েছিলো, মানে 3:30 পার হয়ে গিয়েছিলো। তো আমরা ভাবলাম আজকে হাফ শপিং কমপ্লিট করি, আবার পরে হাফ নিতে আসবো, কারণ ইফতারের টাইম হয়ে যাচ্ছে, বাড়ি গিয়ে জোগাড়জাতি করতে হবে। আমি দেখিয়েও দিলাম 3টে পার হয়ে গেছে। তো এই হলো মিনি ব্লগ, যেখানে তাও সব শপিং কমপ্লিট হয়নি, আবারও আসবো নেক্সট দিন করতে। তো এরকম টুকটাক শপিং করতে করতেই বেলা বয়ে যাচ্ছে। তো আজকে মিনি ব্লগটা কীরকম লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।